হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাথা নষ্ট একটা ভ্লগ দেখাবো যেখানে ব্যাগের প্রাইস শুরু হয় মাত্র দুইশো ছত্রিশ টাকা থেকে। ইয়েস, ফিফটি নাইন বাত সমান দুইশো ছত্রিশ টাকা। এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দুইশো ছত্রিশ টাকা। খুব একটা পছন্দ হবে না, কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। শুধু দুইশো ছত্রিশ টাকা না, এই যে দেখতে পাচ্ছেন নাইনটি নাইন বাত মানে হচ্ছে মাত্র চারশো টাকা। আর এই যে দেখেন ওয়ান ফিফটি নাইন বাত। সো এই স্টোরে আসলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এবং দুইশো বাতের যে কালেকশন সেগুলো এত এত সুন্দর যে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না, বারবার প্রাইসটা চেক করতেছিলাম যে আসলেই কি দুইশো বাত।
মাত্র দুইশো। এটা দুইশো বাতো না, ninety nine, ninety nine. So সব অনেক সস্তা। Ninety nine, ninety nine. এটা দেখি, বড় ব্যাগটা দেখি। এই যে বড় যে ব্যাগ ওয়ান নাইনটি নাইন, মানে দুশো বাতের। ওয়াও, জিমের জন্য একদম পারফেক্ট হতো না ব্যাগটা? Wow, one ninety nine.
এখন আমি কিছু ব্যাগ আপনাদের হাতে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সব ধরনের প্রাইসের ব্যাগই আছে, ফিফটি নাইন আছে, নাইনটি নাইন আছে, ওয়ান নাইনটি নাইন আছে। ওয়ান নাইনটি নাইনের কালেকশনগুলো খুবই সুন্দর, ওগুলো দেখলেই কিনতে ইচ্ছা করবে। ফিফটি নাইনেরগুলো পছন্দ হওয়ার মতো ব্যাগ না, এবং নাইনটি নাইনও কিছু কিছু ব্যাগ আছে যে দেখলে মনে হয় যে কেনা যাবে, বাট ওয়ান নাইনটি নাইনের ব্যাগগুলো খুবই সুন্দর। সো এই সেল হচ্ছে আগামী এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহের মধ্যে এই ব্যাগ কিন্তু সব শেষ হয়ে যাবে, আপনারা আর পাবেন না। সো যারা হচ্ছে এখন ব্যাংকক আসতেছেন ঘুরতে অ্যান্ড এই উইকের মধ্যে যারা আসতেছেন অবশ্যই হচ্ছে মিক্স মলে সেকেন্ড ফ্লোরে আসবেন এবং সেলে এই ব্যাগগুলো আপনারা এক সপ্তাহ পেয়ে যাবেন। আমার জাস্ট প্রত্যেকটা ব্যাগ দেখে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে সব কিনে ফেলি, বাট নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করে ফেললাম, কারণ আমার বাসায় হচ্ছে ব্যাগ, জামা কাপড়, জুতা দিয়ে হচ্ছে পুরো স্পেস ফুল।
সো আমি কিন্তু কোনো ব্যাগ না কিনে আসলে স্টোর থেকে বের হয়েছি, যেটা আমার জন্য খুবই কষ্টের ছিল, কারণ ব্যাগ কিন্তু অনেক সুন্দর ছিল। বাট কি আর করার, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের অনেকগুলো ব্যাগ দেখিয়েছি। আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন কোন ব্যাগটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, নেক্সট ভ্লগে আবার দেখা হবে। Till then tata.